নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। আজকের এই বশীকরণ উপায়টি বিবাহিত অবিবাহিত সবাই এই বশীকরণ কাজটি করতে পারবেন ভালোবাসার মানুষকে কাছে পাবার জন্য। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি পান পাতার উপরে এই যন্ত্রটি লাল পেন দিয়ে লিখতে হবে এবং পান পাতার উপরে আরও দুটো জিনিস দিয়ে এই পদ্ধতিটি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাবার জন্য ছটপট করবে, আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে, সে নিজের স্বইচ্ছায় আপনার সাথে মিলন করতে আসবে। দর্শক বন্ধু, কি করতে হবে? একটি লাল পেন দিয়ে এমন একটি পান পাতার মধ্যে এই যন্ত্রের যেখানে যেরকম আছে দর্শক বন্ধু, একটি প্লাস চিহ্ন লিখতে হবে। লেখার পরে প্রত্যেকটা কোণে এরকমভাবে ত্রিশূল দিতে হবে। ত্রিশূল এই একটা, এই একটা, এই একটা ত্রিশূল, এই একটা ত্রিশূল, তার নিচে তিন তিন আর সমান সমান দাগ, এই একটা সমান সমান দাগ, এই একটা সমান সমান দাগ, এই একটা সমান সমান দাগ, তার নিচে এক নয়, এইখানটায় আসবে আপনার নাম প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম পাঁচ পাঁচ। এই যে উপরের ত্রিশূলের এখানে সাত আর নয়। এইবার এই চার কোণে লেখা রয়েছে হুং সং হুং সং হুং সং হুং সং। এই যে হুং সং, এটা কিন্তু দর্শক বন্ধু লাল মার্কার পেন দিয়ে এই পান পাতার মধ্যে লিখে তার মধ্যে আরও দুটো জিনিস দিয়ে এই নিয়মে এই পদ্ধতিটি যদি আপনি করতে পারেন, সেই ভালোবাসার মানুষ নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে কথা বলার জন্য, সে নিজেই আপনার কাছে মিলন করতে চাইবে। যে ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, আপনাকে পাত্তা দেয়নি, আপনাকে গুরুত্ব দেয়নি, আপনাকে সহ্য করতে পারেনি, অথচ সেই ভালোবাসার মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পেয়েছেন, তার কথা চিন্তা করেছেন। হয়তো দর্শক বন্ধু, আপনার ভালোবাসার মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে কোনো পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না। আজকে দর্শক বন্ধু, এই ভালোবাসার মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই, আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথাই দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, কারণ এই ভালোবাসার মানুষকে আপনার জীবনে অনেক অনেক ভালোবাসেন, আপনার মনের ভেতরে গেঁথে ফেলেছেন এই ভালোবাসার মানুষের নাম। আজকে এই ভালোবাসার মানুষের পেছনে দর্শক বন্ধু আপনি হয়তো দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন পেছন ঘুরে বহু রকমভাবে তার মনকে জয় করার চেষ্টা করেছেন। দর্শক বন্ধু, এখনও পর্যন্ত আপনি সেই ভালোবাসার মানুষের মন জয় করতে পারেননি। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, আপনি তার ভালোবাসাকে পাচ্ছেন না, মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, নানান চিন্তার মধ্যে সময় কাটাতে হচ্ছে, চোখের জলে আপনাকে ভাসাতে হচ্ছে। দর্শক বন্ধু, আপনার ভালোবাসাটা দর্শক বন্ধু একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, এখন আর আপনাকে সে ভালোবাসে না। আপনি কি করছেন তাকে চোখে দেখার জন্য এখনো পর্যন্ত তার পেছন পেছন ছুটছেন, সে কোথায় গেলে দেখা হবে এটা আপনি কিন্তু জানেন, ফলো রাখেন। এক রাস্তায় দেখা হলে সে মুখ ঘুরিয়ে নেয় বা অন্য রাস্তায় চলে যায়, যাকে বলে আপনাকে কোনোভাবেই পাত্তা দেয় না, আপনাকে দেখলে সহ্য করতে পারে না, সে অন্য রাস্তায় যায় এবং আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। আর আপনি কিন্তু তখন দর্শক বন্ধু অনেক মারাত্মক কষ্ট পান যে আমি কার জন্য কার পেছনে ছুটছি, আমি তো তাকে ভালোবাসি, তাকে কাছে পেতে চাই। তাই বলবো দর্শক বন্ধু, আপনার ভালোবাসা একতরফা হতে পারে। তো যাই হোক, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি এরকম নিখুঁত পান পাতার উপরে এই যন্ত্রটি আপনাকে লিখতে হবে। এরকম একটি লাল মার্কার পেন দিয়ে আরও দুটো জিনিস আপনাকে নিয়ে আসতে হবে, আমি অবশ্যই বলবো, এবং কি নিয়ম আছে সেই বিষয়ে আলোচনা করব। যদি দর্শক বন্ধু আপনার প্রয়োজন মনে হয় এই ভিডিওর মাধ্যমে যে যন্ত্রটি আছে এই যন্ত্র দেখে পান পাতার পরে নাম লিখে এই বশীকরণ কাজটি আপনার ভালোবাসার মানুষকে কাছে পাবার জন্য করতে যদি চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, ভালোভাবে বুঝে এই বশীকরণ কাজটি করুন। কারণ আজকের এই যন্ত্র দর্শক বন্ধু প্রমাণিত যন্ত্র, বহু লোক উপকারিত হয়েছে। যারা আমার আশেপাশে থাকেন, যারা আমাকে দিয়ে কাজ করান, তারা কিন্তু এরকম যন্ত্রের মাধ্যমে কাজ করে জয় লাভ করতে পেরেছেন এবং ভালোবাসার মানুষকে নিয়ে আজও সংসার করছে, তারা অনেক অনেক ভালো আছে। তাই বলবো, যদি আপনার প্রয়োজন মনে হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন। আমি দর্শক বন্ধু আবারও আপনাদেরকে ঠিক বুঝিয়ে দেবো কোথায় কিভাবে লিখতে হবে আর কি নিয়ম আছে। আর আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি এবং নারী পুরুষ উভয় এই বশীকরণ কাজটি করতে পারবে। এবং যে নারী পুরুষ যে কোনো ধর্মের ব্যক্তির জন্য একটি নিয়ম আছে, সেই বিষয়েও কিন্তু আমি আলোচনা করব। যাদের মুসলিম ধর্মে যারা রয়েছে তাদের মসজিদে কিছু কাজ আছে, বা যারা হিন্দু ধর্মে রয়েছে তাদের মন্দিরে কোনো কাজ আছে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন বা ভিডিওতে বলছেন, দাদা আমরা মুসলিম কিভাবে কাজ করব। তাদের জন্য আমি বলে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে, যাদের মন্দির বা মসজিদ নিয়ে কথা বলা আছে সেই বিষয়ে আলোচনা করব। যদি প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই জানতে পারবেন যে কিভাবে মন্দির যাদের নিয়ে সমস্যা, মুসলিম যারা রয়েছে তাদের জন্য কিভাবে কাজ করতে হবে সেই বিষয় জানিয়ে দেবো আজকে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি কোন নিয়মে করতে হবে এবং কোন সময় করতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে সেই বিষয় আলোচনা করব। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন বা অমাবস্যার দিনও কিন্তু আপনি এই কাজটি করতে পারেন। তার জন্য দর্শক বন্ধু আপনাকে এরকম একটি নিখুঁত পান নিয়ে আসতে হবে, একটি লাল মার্কার পেন, আর বাজার থেকে দুটো ফুলযুক্ত লবঙ্গ এবং দুটো এলাচ আপনাকে নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? দুটো লবঙ্গ এবং দুটো এলাচ। মনে রাখবেন লবঙ্গ দুটো জানি ফুলযুক্ত হয়। দর্শক বন্ধু, নিয়ে আসার পরে আপনার বাড়িতে যাদের পবিত্র স্থান আছে, যে যে ধর্মের আছেন সেই ধর্মের পবিত্র স্থানের জায়গায় বসতে হবে। যেখানে হিন্দু ধর্মের মধ্যে যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ বা যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন সেখানে আপনাকে বসতে হবে। ঠিক সন্ধ্যা রাত্রি মানে সূর্য ডুবে যাবার পরে রাত এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে এই বশীকরণ কাজটি করতে পারবেন। সূর্য ডুবে যাবার পরে রাত এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে। মনে রাখতে হবে দর্শক বন্ধু, সূর্য ডোবার আগে কখনো বসবেন না, না এগারোটা পঁয়তাল্লিশ পার করবেন। এই টাইমের মধ্যে আপনার পবিত্র স্থানে যেখানে নিত্য পূজার্চনা করেন বা যে যে ধর্মের রয়েছেন তাদের পবিত্র স্থানে শুদ্ধ জল দিয়ে শুদ্ধ করে নিতে হবে এবং এই পান পাতাটা একটু শুদ্ধ জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। নেওয়ার পরে যেমন গঙ্গার জল দিয়ে আপনি ধুয়ে নিতে পারেন বা গোলাপ জল দিয়ে আপনি ধুয়ে নিতে পারেন এই পানটাকে। ধুয়ে নেবার পরে দর্শক বন্ধু, ওই আসনে বসে অবশ্যই একটি ধূপকাঠি, ধুনো আর একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়ে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র স্থানে বসে এই যন্ত্রটি আপনি লিখবেন। এরকম একটি ত্রিশূল লিখবেন, প্লাস উপরে ত্রিশূল, এখানে ত্রিশূল। লেখার পরে দর্শক বন্ধু দুটো তিন এক নয় দুটো পাঁচ সাত নয়, এই যে ত্রিশূল, এই যে ত্রিশূল, এই যে ত্রিশূল, এই যে একটা তীর চিহ্ন, অ্যারো চিহ্ন, এই যে তীর চিহ্ন একটি, একটি তীর চিহ্ন লিখলেন। লেখার পরে হুং সং, হুং সং, হুং সং, এখানেও তাই হুং সং, এখানেও হুং সং। এই পান পাতার মধ্যে লিখবেন। যখন লিখবেন দর্শক বন্ধু আপনি মনে রাখবেন যাতে এই পান পাতার পরে ফাটা বা ছেড়ে না জানি। সময় নিয়ে ধৈর্য ধরে নিখুঁতভাবে লিখতে হবে। যদি ফেটে যায় বা ছিঁড়ে যায় তাহলে দর্শক বন্ধু এই বশীকরণটি কোনো কাজে লাগবে না। তাই এটাকে সাবধানে খেয়াল করে ভালোভাবে বুঝে এই পান পাতার মধ্যে লিখতে হবে দর্শক বন্ধু। এইবার অনেকের প্রশ্ন যে আমি কোন পাশে লিখব। আপনাকে এই পাশেও লিখতে পারেন, এই পাশেও লিখতে পারেন। এটার কোনো নির্দিষ্ট বলা নেই যে এই পাশেই লিখতে হবে। আমার হিসাবে এই পাশে লিখবেন, এই পাশে লিখলে সুবিধা হবে। যেহেতু আমি এই কাজ করেছি, আমার এই পাশেই সুবিধা হয়েছে, তো আপনিও কিন্তু এই পাশে লিখবেন। লিখে এই যে নাম রয়েছে ঠিক এরকম নামটা আপনাকে লিখতে হবে, সে নারীকরণ এবং পুরুষকরণ। সর্বপ্রথম আপনার নাম লিখবেন, লেখার পরে প্লাস দেবেন, আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন। এই যেমন যন্ত্রটা লেখা আছে, লেখার পরে আপনার নাম এবং আপনার ভালোবাসার মানুষের নাম। আজকের এই বশীকরণ দর্শক বন্ধু আপনি ঘরে বসে করতে পারবেন, না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে। একদম সহজ উপায়। যারা এই কাজটা করেছে জয়লাভ হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনার প্রয়োজন হয় বা এই ভিডিও দেখে আপনি আপনার ভালোবাসার মানুষকে চিরজীবনের মতো কাছে পেতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিও ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে তারপরে কাজ করুন। একবারের জায়গায় দুবার বা স্ক্রিনশট করে নেবেন, একবারে আপনার এই যন্ত্রটাই চলে আসবে। তাহলে কিন্তু ওটা বারবার আপনি দেখে কাজ করতে হবে পারবেন।
এবার এই যন্ত্রটি ওই আসনে ওই টাইমের মধ্যে লিখে নিতে হবে। লিখে নেবার পরে দর্শক বন্ধু কি করবেন, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ দিয়ে আরও কিছু নিয়ম আছে সেই বিষয় বলবো, যেটা মন্দির বা মসজিদের মধ্যে কিছু নিয়ম আছে সেই বিষয় বলবো। তার আগে যে কোনো দর্শক বন্ধু, যদি আমার একটা ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ দর্শক বন্ধু, আপনার মতো আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে এই জর্জরিত সমস্যা থেকে তারা বেরোনোর চেষ্টা করছে, যত বেরোনোর চেষ্টা করছে ততই কিন্তু জড়িত হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যার সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হতে পারবে এবং আপনার ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কারণ আপনার ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই আপনি যদি আপনার সাথে আমাকে রাখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ নিত্য নতুন আমি আপনাদেরকে ভিডিও দিতেই থাকবো আর সেই ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সেই সমস্যা থাকুক যতই, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন বা যোগাযোগ করছেন, বা এই ভিডিও দেখে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, এই বশীকরণটি আপনি করতে চান, কোথাও হয়তো আপনার বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে এসে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিও নিয়ে বা যে কোনো আমার চ্যানেলের ভিডিও নিয়ে আলোচনা করতে পারবেন। আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে বলবো যে যে কাজের জন্য আপনি আমার সাথে আলোচনা করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই কিন্তু একটা ভুল করছেন, যে ভিডিও দেখছেন সেই ভিডিওর লিঙ্ক আমাকে পাঠাচ্ছেন, এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু আমি কথা বলতে আমার সমস্যা হবে। কি করবেন আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি যে থাম্বনেল আছে, যেই ভিডিও দেখে আপনি কাজ করতে চান সেই ভিডিওর থাম্বনেলের স্ক্রিনশট মারবেন, মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বা আপনি আমার সাথে কল করে নিয়ে আমার সাথে বলুন যে আমি এই ভিডিওটা দেখেছি, আমি এই ভিডিও দেখে আপনার কাজ করতে চাই, আমি অবশ্যই আপনাকে সাথে আলোচনা করব বা বুঝিয়ে বলবো এইভাবে নয় এইভাবে করুন, আর আপনি সেইভাবে কাজ করতে পারবেন। যদিও আমি কোনো নিজ কর্মে ব্যস্ত থাকি, দু ঘন্টা বা দু মিনিট পরে আপনার প্রশ্নের উত্তর দেব, এইটুকু সময় আমাকে দিতে হবে। যদি আমার হাতে ফোন থাকে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো ওই দুটো এলাচ এবং লবঙ্গ দিয়ে কিছু কাজ আছে। এবার এই যন্ত্রটি যেভাবে লিখতে বলেছি লিখেছেন, দেখে দেখে যেমন আছে তেমনই লিখবেন, এখানে কোনো নতুন কিছু নেই, একই লেখা আছে, হুংসং হুংসং। তো যাই হোক, লেখা কমপ্লিট। এই পান পাতাটা যারা মন্দির হিন্দু ধর্মের মধ্যে রয়েছে তারা মন্দিরে যাবেন, আর যারা মুসলিম ধর্মে রয়েছেন বা অন্য কোনো ধর্মে রয়েছেন, যাদের যেখানে পবিত্র স্থান আছে সেখানে যাবেন। মুসলিম ধর্ম হলে মসজিদে যাবেন, গিয়ে এটাকে নিয়ে যাবেন, যখন একটু মন্দির মসজিদে ঠেকিয়ে নিয়ে আসবেন। আর যারা হিন্দু ধর্মে রয়েছেন সেখানে যে দেবদেবী রয়েছে, বাবা ভোলানাথ, লোকনাথ বাবা, মা মনসা, মা কালী, সেই মন্দিরে গিয়ে নিজ হাতে, যদি আপনি নিজ হাতে, কোনো পুরোহিতের হাতে দেবেন না, যদি নিজ হাতে যদি মায়ের পায়ে ছুঁয়ে আনতে পারিস তো পারেন তো খুব ভালো। যদি মনে করেন আপনি এটাকে ছুঁয়ে আনতে পারবো তাহলে খুবই ভালো। আর যদি মনে করেন আমি ছুঁয়ে আনতে পারবো না, তাহলে গিয়ে মন্দিরে সেই যেখানে বসবেন সেখানে একটু ঠেকিয়ে মনোকামনা আপনি জানাবেন যে অমুক জানি আমার বশে বশীভূত হয়। এইভাবে কিন্তু আপনাকে জানাতে হবে দর্শক বন্ধু। জানিয়ে নিয়ে ওই মন্দিরে পায়ে ছুঁয়ে না আনতে পারলেও মন্দিরে ছুঁয়ে নিয়ে আসতে হবেই। কোনো জাগ্রত প্রতিষ্ঠান, কোনো প্রতিষ্ঠান মন্দিরে যাবেন, যেখানে প্রতিষ্ঠান মন্দির আছে সেখানেই যাবেন। আর মুসলিম ধর্মের মধ্যে আপনারা মসজিদে নিয়ে গিয়ে পানটাকে ঠেকিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দর্শক বন্ধু কী করবেন, করার পরে দর্শক বন্ধু ওই যে দুটো লবঙ্গ আর এলাচ, এটা মাঝখানে রাখবেন, যে পাশে লিখবেন সেই পাশে আপনি লবঙ্গ দুটো এলাচ রাখবেন। এটাকে ঠিক এইরকমভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করলেন, তারপর উল্টো সাইড থেকে এরকমভাবে ফোল্ড করলেন, দুটো ফোল্ড হয়ে গেল, মাঝখান থেকে একটা আসলো, ঠিক এই পাশ দিয়ে একটা ফোল্ড আসলো, তারপরে আর কোনো ফোল্ড আসবে না। ঠিক এই জায়গাটা ধরবেন দর্শক বন্ধু, ধরে নিয়ে আপনার কপালে ঠেকাবেন, ঠেকিয়ে নিয়ে ঘড়ির উল্টো সাইডে যেমন কাটা ঘোরে একুশ বার করে ঘোরাবেন, এক একবার করে কপালে ঠেকাবেন আর ঘোরাবেন। আর যখন কপালে ঠেকাবেন সেই ব্যক্তির মুখটাকে আপনার স্মরণ করতে হবে, তার কথা চিন্তা করতে হবে এবং আপনি যদি তাকে মন প্রাণ দিয়ে যদি ভালোবাসেন মন থেকে, সেই কামনা আপনাকে জানাতে হবে। এরকমভাবে একুশ বার ঘড়ির উল্টো দিকের কাঁটা যেমন ঘোরে, একুশ বার ঘোরাবেন আর কপালে ঠেকাবেন। ঠেকানো কমপ্লিট। তারপরে দর্শক বন্ধু, যেহেতু আপনি তাকে ভালোবাসেন, তাকে আপনার বাড়িতে নিয়ে আসতে হবে। তাহলে আপনার বাড়ির ঈশান কোণে যখন এই বশীকরণ কাজটি করবেন, মনে রাখবেন দর্শক বন্ধু, কেউ জানি না দেখতে পারে। এটা কিন্তু আপনাকে মনে রেখে বুঝে শুনে তারপরে কাজটা করতে হবে। ঠিক ঈশান কোণে আপনি এটাকে পুঁতে দেবেন সেই ব্যক্তির নাম করে। আপনি কয়েক ঘন্টা লাগবে, দেখবেন সে আপনার সাথে কথা বলবে। যে পাগল আপনি ছিলেন সে পাগল সে হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।